কি আপনার তো ব্যবসা ভালো না, আপনি কি চুল আঁচড়াইতেছেন কেন? হ্যাঁ, এই এদিকে আসো।
কেন, কি হয়েছে? কি?
চুল দিয়ে স্টাইল করছো দেখি।
এই আরে কি হয়েছে?
চুল দিয়ে স্টাইল করছো, চুল দিয়ে স্টাইল করছো। হ্যাঁ, চুল স্টাইল করছো, চুল স্টাইল করছো কেন?
এরকম কত চালে যাবো, কাজ আছে। সরো,
কোথায় কাজ আছে?
যাবো যাবো, বাইরে যাবো, একটু কাজ আছে।
বাইরে যাবা কি করতে?
যাবো, এক জায়গায় যাবো, কাজ আছে।
দেখি আবার, দেখি দেখি দেখি, এদিক ফিরো তো, এদিক ফিরো। এই টি শার্টটা তুমি আনছো কবে?
কি হয়েছে?
নতুন একটা টি শার্ট পরা,
তো
আবার পারফিউম মারো। মা ও মামা, দেখি দেখি, এদিক ফিরেন।
হ্যাঁ, উমা উমা কি এদিক ফেরা লাগবে বলো।
চুলগুলা এইভাবে আউলাইলে
উফ রে, এরকম শুরু করছো কেন? কি হয়েছে?
কি করবো তাহলে?
হ্যাঁ হ্যাঁ,
আবার সানগ্লাস পরে, সানগ্লাস খুলো।
এরকম করতেছো কেন?
করবো না তো কি করবো?
কি হয়েছে? সমস্যা কি বলো?
তুমি জানো না সমস্যা কি?
না কি বলো, তুমি বলো, মানে কি সেটা তো বলো, জানি না তো কি বলো।
তুমি জানো না? বেশি কথা বলাবে না আমার দিয়া। ঘরে খুলো।
আজব তো, তোমার সমস্যা কি আমার বলো, কি হয়েছে?
আমার সমস্যা তুমি বুঝো না।
না না, আমি বুঝি না।
খুলো, এরপর ভালো করে টের পাবা।
হ্যাঁ দাও, হ্যাঁ কেমনটা লাগে, সমস্যা নাই, আমি সানগ্লাস একটা কিনে নি।
খুলো, তাড়াতাড়ি খুলো। না,
মানে
ঘড়ি খুলো, টি শার্ট খুলো। এই ছিঁড়া একটা টি শার্ট আছে না, ওই যে রুম মোছার, ওই টি শার্ট পরে বাইরে যাবা একা গেলে।
কে মানে, মানে কেন?
একা গেলে ওইটা আমি বলছি, এটা আমার অর্ডার, শেষ, এটা ফাইনাল কথা।
অর্ডার?
ইয়েস, ওইটা পয়রা তুমি তারপর রুম থেকে বের হবে।
অর্ডার
আর আমার সাথে গেলে ভালো ভালো ড্রেস পরে দেবা, মানে ভালো ভালো টি শার্ট, ভালো ভালো প্যান্ট। ওকে, খুলে নাও তাড়াতাড়ি, ছাড়ো।
আসছে, দাও সানগ্লাস দাও তাড়াতাড়ি। এরকম করতেছো কেন? আজব তো।
ঘড়ি খুলো, ঘড়ি খুলো,
কেন গড়ি খুলবো কেন? সানগ্লাস দাও।
খুলতে বলছি না?
হ্যাঁ আসছে, খুলতে বলছি না।
খুলবা না?
না না,
আবার চুল, এই চুলগুলো আর কতবার আওলাইলাম, কতবার আওলাইলাম। পাগল বেশে যাবা বাইরে একা গেলে, সবাই মনে করে যাতে তুমি পাগল, আর আমার সাথে গেলে হ্যান্ডসাম হয়ে যাবা।
কেন? আচ্ছা আমি কি পাগল? আমার এই সুস্থ স্বাভাবিক দেখতে সবাই তো বুঝবে যে আমি একটা সুস্থ মানুষ, পাগল বলবে কেন?
তা তুমি এইভাবে যাইতেছো কেন? এটার মানে কি?
তাই এইভাবে কি করছি? কি কি এটা কি, এটা কি হচ্ছে?
এই একটা টি শার্ট, এই টি শার্টটা তুমি কবে আবার অনলাইন থেকে অর্ডার দিয়ে আনছো?
হ্যাঁ আচ্ছা, অনলাইন থেকে অর্ডার দিয়ে আনছি, যে আনছি আনছি।
তুমি আবার বলছো, একবার শেয়ার করছো?
সব কথা শেয়ার করতে হয় না, কিছু কিছু কথা সিক্রেট, বুঝছো?
খুলবা না?
হ্যাঁ খুলবা না, যা সরো।